ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 31শে মে পর্যন্ত এবং তারপর থেকে জুন মাসের শেষ সপ্তাহ পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বড় রকমের কিছু ঝড়। তো বেশ কিছু পরিবর্তনের সুযোগ তৈরি করতে চলেছে গ্রহ গোচরের পরিবর্তন। কালপুরুষ রাশিচক্রের গ্রহের কিছু পরিবর্তন আপনার জীবনে বেশ কিছু শুভ যোগের প্রভাবে আপনার জীবনে উন্নতি এবং পরিবর্তনগুলো দিতে চলেছে। ঠিক কী কীভাবে পরিবর্তনগুলো আসবে সেটা নিয়ে আলোচনা। আপনারা এতদিন ধরে যে সমস্যাগুলো ভুগেছেন, অলরেডি আপনার ইনকাম হয়তো অনেক করেছেন কিন্তু সঞ্চয় করতে পারেননি, প্রাপ্য সম্মান আপনি কিন্তু আপনার কাজের জায়গায় পাননি, আপনি পরিবারের ক্ষেত্রেও সেটা লক্ষ্য করেছেন, বন্ধুদের মধ্যেও কিন্তু লক্ষ্য করেছেন। সম্পর্কের জায়গায় অবহেলা, অবনতি এবং অপমান সহ্য করতে হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে লাঞ্ছনা বঞ্চনাও আপনাকে সহ্য করতে হয়েছে। তো সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে পরিবর্তন থাকবে। আবার অনেক ক্ষেত্রে আপনি এটাও লক্ষ্য করেছেন, আপনার খুব কাছের খুব বিশ্বস্ত মানুষরাও আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। বেশ কয়েক মাস ধরে কিন্তু এটা আপনারা মিথুন রাশির জাতক জাতিকারা ভালোভাবেই কিন্তু উপলব্ধি করছেন। কাজের সুযোগ এসে হাতছাড়া, রাজনীতি করে আপনার কাজের জায়গায় সমস্যা সৃষ্টি করা, আত্মবিশ্বাসকে হারানো, একাধিকভাবে আপনারা কিন্তু সমস্যায় পড়েছিলেন। তো সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে আপনি কিন্তু উন্নতি লক্ষ্য করবেন। বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝির পরিস্থিতি, মামলা, আইন জনিত সমস্যা, জমি জায়গা রিলেটেড পারিবারিক সমস্যা, একাধিকভাবে আপনারা কিন্তু ভুগছেন। এর পেছনে কারণ হচ্ছে রাহু কেতুর বিশেষ প্রভাব এবং সেই সঙ্গে সঙ্গে শনিরও বিশেষ প্রভাব আপনার জীবনকে নানান দিক দিয়ে প্রভাবিত করেছে। এবার এই গ্রহগুলির বিশেষ পরিবর্তনের প্রভাবে এবং মঙ্গল শুক্রের পজিটিভ দিক হওয়ার কারণে বেশ কিছু উন্নতি আপনার জীবনে আসতে চলেছে, বেশ কিছু জায়গায় আপনি সফলতা পেতে চলেছেন। সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার সম্পর্কের জায়গায়। সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, রিলেশনশিপ সম্পর্ক হতে পারে, আত্মীয় স্বজনের সম্পর্কও হতে পারে। কারণ শুক্রদেবের একাদশ ঘরে উপস্থিতি আপনার রাশির সাপেক্ষেই যে ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে প্রভাবিত করতে চলেছে। এই শুক্রদেব আপনার জীবনে সুখ সমৃদ্ধির কারক এবং আপনার এই জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব কিন্তু দিয়ে যাবে। এই শুক্রদেব আপনার বেশ কিছু ক্ষেত্রে উন্নতি দিতে চলেছে, বেশ কিছু ক্ষেত্রে সফলতা আপনাকে দিয়ে যাবে। আর এই সম্পর্কের জায়গাগুলো থেকে আপনাকে যে ঝগড়া ঝামেলা ভুল বোঝাবুঝির পরিস্থিতি চলছিল সেখান থেকে আপনাকে মুক্তি দিতে চলেছে। এমনকি কারো কারো জীবনে যদি প্রেমের কোনো সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হবে এবং প্রেমের জায়গায় একটা সাকসেস রেজাল্ট আসার সম্ভাবনা বা পূর্ণতা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন। শুক্র একাদশ ঘরে থাকার কারণে আপনাদের কারো কারোর প্রেম বিবাহ কিন্তু সম্পন্ন হতে পারে, এটারও একটা প্রবল যোগ তৈরি করছে। এছাড়া আর শুক্রদেবের দৃষ্টি কিন্তু আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে পড়ছে, যার কারণে কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ শুক্র তার নিজের রাশিতেই দৃষ্টি রাখছে, যার কারণে কিন্তু এখানে অত্যন্ত পজিটিভ রেজাল্টটা কিন্তু পেতে চলেছেন আপনারা খুব ভালোভাবে। অর্থাৎ আপনার সম্পর্কের জায়গায় সুসম্পর্ক তৈরি হবে এবং এতদিন ধরে ভুল বোঝাবুঝিগুলো নিজেরা নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবারও সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা থাকবে এবং একটা ভালো সম্পর্কের জায়গায় যেতে পারবেন। এটার একটা প্রবল যোগ তৈরি করছে। এছাড়া যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে যে মনোযোগ ভাবটা কম ছিল, এবারে কিন্তু সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে উন্নতির সুযোগটা কিন্তু আপনারা সব থেকে বেশি পেতে চলেছেন। এমনকি কেউ কেউ পড়াশোনা নিয়ে যদি বিদেশে যাত্রা করতে চাইছিলেন বা পড়াশোনা করতে চাইছিলেন বিদেশে গিয়ে, সেই সুযোগটাও কিন্তু আপনারা খুব ভালোভাবে পেতে চলেছেন। এটার একটা পজিটিভ দিক আপনারা পাবেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে হয়তো বুঝতেই পারছেন নিজেরা যে কি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের এর আগে যে পরিমাণ সমস্যা উপলব্ধি করতে হয়েছিল, এবারে কিন্তু সেই জায়গাটা আপনাদের একেবারে দূর হবে এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় আপনাদের জন্য থাকতে চলেছে। একে তো বৃহস্পতি আপনার রাশিতে উপস্থিত, আপনার একাদশে শুক্রের উপস্থিত, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনি এই ফলটা পেতে চলেছেন। অর্থাৎ সন্তান প্রাপ্তির মতো সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন। এটার একটা পজিটিভ দিক আপনারা বেশ ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের চেষ্টা করছেন তাদের জন্য সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো রকম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার প্ল্যান রয়েছে তো আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। মানসিকভাবে আপনি যদি কোনো পরিমাণে টেনশনে ছিলেন, কোনো ডিপ্রেশনের মধ্যে ছিলেন, সেই আপনাদের মানসিক চাপটা কিন্তু এবারে ধীরে ধীরে করে কমে যাবে এবং আপনি একটা পজিটিভ মাইন্ডসেট কিন্তু রাখতে চলেছেন। অর্থাৎ আপনার মনে যে সমস্ত চিন্তাগুলো ছিল সেগুলো কিন্তু স্বয়ং শুক্রদেব এবং বৃহস্পতি মিলে আপনার সেই সমস্যাগুলোকে দূর করতে চলেছে। এটা একটা পজিটিভ দিক আপনারা লক্ষ্য করবেনই করবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনি লক্ষ্য করবেন, আপনার কোনো লাক্সারিয়াস কোনো জিনিসপত্র কেনাকাটা এবং সফলতা আপনাকে দিতে চলেছে। এমনকি আপনার পরিবারের নতুন সদস্যের আগমনও হতে পারে, এরকমটা কোনো সুখবর আপনারা পেতে চলেছেন এবং তার আগমনে আপনার জীবনে অনেক বড় বড় কিছু পরিবর্তন এবং শুভ প্রভাবগুলো ঘটতে চলেছে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে।
কিছু ইচ্ছা পূর্তি করতে গিয়ে কিছু খরচপাতিও হবে এমনটা লক্ষ্য করা যাবে, বাট আলটিমেটলি ওটার জন্য আপনি প্রস্তুত রয়েছেন এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঠিক আপনার কোন ইচ্ছা পূরণ করতে পারছেন হ্যাঁ কিনা, কি ইচ্ছা বলতে হবে না, পূরণ হচ্ছে কিনা বা আপনি সেই টার্গেটে রয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই টার্গেট আপনার সাকসেসের দিকেই যাচ্ছে। কয়েকটা উপাচার বলবো, অবশ্যই ফলো করবেন, কিছু সাবধানতা বলবো, সেগুলো অবশ্যই আপনারা একটু মেনে চলবেন। That's it, আর কোনো চিন্তার কারণ নাই। আপনাদের জন্য সময়টা অত্যন্ত পজিটিভ হতে চলেছে। আপনারা হয়তো কেউ গাড়ি বাড়ি কিনতেও চাইছিলেন, ফ্ল্যাট কিনতে চাইছিলেন, জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করতে চাইছিলেন, এই ধরনের কাজও হতে পারে। কেউ হয়তো ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটা করতে চেয়েছিলেন, এটাও হতে পারে। বাট মন কথা কোনো না কোনোভাবে কিছু আপনি পারচেস বা কিছু চেঞ্জেস করতে চলেছেন। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনার কাজ যদি ছিল না সে জায়গায় আপনার কাজের সুযোগ আসতে চলেছে। আপনি যদি বেকার ছিলেন সেক্ষেত্রে আপনার কর্মের সুযোগ পাবেনই পাবেন, অথবা আপনার কর্মক্ষেত্রে প্রেশার বাড়তে চলেছে, অর্থাৎ সেটা একটা ভালো দিক বলা যেতে পারে। মানে আপনি কাজের জায়গায় নিজেকে স্টেবলিশ করতে পারবেন, সেটা একটা সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন। এর পরবর্তী যেটা হচ্ছে, যারা হয়তো অনেকদিন ধরে উচ্চ পদে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, কাজের ক্ষেত্রে কেরিয়ারে পদোন্নতির চেষ্টা করছিলেন, ওই ধরনের কোনো সুখবর আপনি কিন্তু পাবেন। এতদিন ধরে যে রাজনীতি করে আপনার কাজের জায়গায় যে সমস্যাটা তৈরি হচ্ছিল ওটা কিন্তু আপনার দূর হবে এবং আপনি আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু পাবেন এবং আপনি প্রাপ্য বেতন, প্রাপ্য পজিশন ওটা কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন। এরকম কোনো সুখবর আপনি নিশ্চিতভাবে অলরেডি কিছু না কিছু আভাস করতে পারছেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাইক করে একটা কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে সুখবর রয়েছে। এমনকি কেউ কেউ বিদেশে যাওয়ার জন্য যদি চেষ্টা করছেন, বিদেশে কাজকর্মের জন্য চেষ্টা করছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় থাকতে চলেছে। পারিপার্শ্বিক যে ব্যাপারটা ছিল, এতদিন ধরে যে ঝগড়া অশান্তির আপনারা মুখোমুখি হয়েছেন পারিবারিকভাবে, আত্মীয় স্বজনের সাথে আপনাদের যে ভুল বোঝাবুঝির পরিস্থিতিগুলো ছিল, অযথা ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা পরিস্থিতি, তো সেই জায়গাগুলো কিন্তু অনেকখানি পরিবর্তন হবে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে সুসময় আসতে চলেছে এবং আপনাদের নাম ফ্রেম হওয়ার প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। এমনকি বিবাহিত জীবনে যদি কোনো রকম সমস্যা ছিল, অলরেডি সেই সমস্যার সমাপ্তি ঘটবে এবং আপনার বিবাহিত জীবনে অত্যন্ত পজিটিভ সময় থাকতে চলেছে। এটার একটা পজিটিভ দিক বলা যেতে পারে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বলবো সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে, এমনকি ইনভেস্টমেন্টের জায়গা আপনাকে খুবই ভালো রিটার্ন দিতে চলেছে। তবে আপনাকে ভাগ্য রিলেটেড কোনো কাজের ক্ষেত্রে একটু সতর্কতা আপনাদেরকে জানাবো যে কি রাহু আপনার ভাগ্যের স্থানে রয়েছে, অর্থাৎ কিছুটা অর্জন দিয়ে তারপরে আপনাকে কিন্তু দিতে পারে। তাই কোনো ক্ষেত্রে কোনো ভাগ্য রিলেটেড কোনো কাজে কিছুটা হতকারিতা করা আপনার চলবে না।
বা কিছুটা বাধা বিপত্তি আসবে, তবে সেগুলোকে যদি আপনারা সামলে নিয়ে চলতে পারেন সেক্ষেত্রে আপনার দেখবেন সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে। রাহু আপনার জন্য এখানেও কিন্তু খুব একটা যে নেগেটিভ প্রভাব ফেলবে এমনটা কিন্তু নয়, ভালো দিকে নিয়ে যাবে। তবে এখানে সাবধানতা বলতে আপনার পিতার সঙ্গে সম্পর্ক একটু ভালো রাখবেন, ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করতে পারে, হুট করে মেজাজ গরম হওয়ার একটা ব্যাপার থাকে, এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে হয় কি, পজিশন চেঞ্জ হওয়ার ক্ষেত্রে আপনার নিজেকে আবার মানে নিজের মধ্যে অত্যাধিক আত্মবিশ্বাস বা যাকে বলা যায় কি অহংকার বোধটা যাতে না আসে, এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। রাহু কিন্তু এটা আপনাকে দিয়ে দিতে পারে, এটা আপনাকে সামলে চলতে হবে। আর বিবাহের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। একে তো শুক্রের পজিশন ভালো, শনির যথেষ্ট পরিমাণ পজিশন ভালো রয়েছে, তারপরে বৃহস্পতির পজিশন অত্যন্ত পজিটিভ, যার কারণে কিন্তু আপনি ফলটা ভালো পাবেন। তবে আপনার স্বাস্থ্য ক্ষেত্রে যদি বলি, সামান্য কিছু সমস্যা আপনাকে দিয়ে দিতে পারে, কারণ আপনার রাশিপতি দ্বাদশ ঘরে রয়েছে, স্কিন রিলেটেড কিছু সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে। তবে হ্যাঁ, বিদেশ যাত্রা, বিদেশ যোগাযোগ, ব্যবসা ক্ষেত্রে ব্যবসাকে বিদেশ নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু আপনারা কিন্তু খুবই ভালো পেতে চলেছেন। এটাই হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ কিছু পরিবর্তন রয়েছে। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।